এখন আছি হচ্ছে ফেরার পার্ক, লিটল ইন্ডিয়ার পাশেই। দেখে বোঝার উপায় নাই এসে পরিবহন যে আপনি কোথায় আছেন। সিঙ্গাপুরে আসার পরে যে একটা একা একা যেহেতু আসছি, একটা ইনসিকিউর একটা ব্যাপার স্যাপার আছে। তো এই বাংলা লেখা, বাঙালি মানুষজন, চেহারা নকশা দেখলে বোঝা যায়, হ্যাঁ, তো তখন কিন্তু ভালোই লাগে, একটু আস্থা ভরসার জায়গা লাগে। দেশে যতই বাঙালি বাংলাদেশি হ্যান ত্যান হাবি জাবি যত যাই কিছু বকি না কেন, বলি না কেন। National bank. তো অনেক জায়গায় ঘুরছি। চিপ বরাবরই সবাই বলে যে ট্রেনে, মেট্রোতে, বাসে ঘোরাটা অনেকটা কস্ট ইফেক্টিভ। ওই রকম একটা ইচ্ছা ছিল না, ওইরকম একটা ইচ্ছা ছিল না যে মেট্রোতে ঘুরবো, বাট ঘুরতে হয়েছে। কারণ হচ্ছে আমি আসলে ট্যাক্সি পাইতেছিলাম না, যেহেতু সিম কিনি নাই। তো আমি আসলে পারতেছিলাম না ট্যাক্সি কল করার জন্য। সো বাধ্য হয়েই আমার মেট্রোতে আসতে হয়েছে। মেট্রোতে আমি মেরিনা বেতে গেছি। মেট্রোতে আমি জানি না কত টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত। $10, সিঙ্গাপুর $10 দিয়ে আমি একটা কার্ড কিনছি। ওই কার্ডে এখনো পর্যন্ত চলতেছি। মেরিনা বে গেছি। তারপর হচ্ছে কোথা থেকে গেছি মেরিনা বে, সেটা হচ্ছে বোটানিক্যাল গার্ডেন থেকে। আমার কাছে মনে হয় নাই যে খুব কম দূরত্বে আমি গেছি বলে মনে হয় নাই, ভালো দূরত্বে আমি গেছি। তো মোস্তফার সন্ধান আসছি, যেটা হচ্ছে মোটামুটি বাংলাদেশিদের অনেক। এই যে মোস্তফা, এই যে মোস্তফা। তো এখানে মোটামুটি বাংলাদেশি বাঙালিদের বহুত আনাগোনা, এই কারণে আসা। রাস্তাঘাট খুব নিট অ্যান্ড ক্লিন, একেবারেই বোঝা যায় যে খুব পরিকল্পনা করেই এখানে সাজাইছে। তো যাই হোক, চেহারা নকশা দেখলে বোঝা যায় আপনি বাংলাদেশি, ইজিলি ডিফারেন্সিয়েট করা যায় কোনটা কলকাতার দাদারা বা ইন্ডিয়ান আর কোনটা বাংলাদেশি। তো এই ফেরার পার্কে মোটামুটি অনেক বাংলাদেশি আছে, বাঙালিও আছে।
তো আর কি বলবো, আসলে খুব ক্ষুধা পাইছে, আমি এখনো পর্যন্ত খাইনি কিছু। ঘোরাটাকে প্রায়োরিটি দিছি, যেহেতু খুব কম সময় নিয়ে আসতে হয়। ঘোরাটাকে প্রায়োরিটি দেওয়ার কারণে খাওয়া দাওয়া এখনো হয়নি, খেতে হবে আগে। কোথায় খাবো দেখি, ট্র্যাডিশনাল ফুড কোনো বাংলাদেশি ভাইয়ের কাছ থেকে দেখি পরামর্শ নিতে পারি কিনা। ঠিক আছে, তাহলে সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।